আসসালামু আলাইকুম চুনারুঘাটবাসী, আপনাদের কাছে আজকে আমরা কসবা থেকে খেলতে এসে যে সম্মানটুকু ভোগ করতেছি, এটা আমাদের জন্য অনেক পাওয়ার ছিল। সুমন ভাই সবসময় বলে ঘাম নাকি বেইমানি করে না, এই জন্য আজকে অনেক ঘামতে ঘামতে আমার একাডেমি নিয়ে আপনাদের এখানে এসেছি। আশা করছি যে আমরা ইনশাল্লাহ বিজয়ের হাসি হেসে যাব। যদি বিজয় নাও হাসতে পারি, তাহলে সুমন ভাই যদি বিজয় হয় তাহলে আমাদের বিজয় ইনশাল্লাহ, কারণ সুমন ভাইয়ের বিজয় সারা বাংলাদেশের বিজয়। আজকে আপনারা জানেন আমার মেয়ে অসুস্থ, আমি অ্যাম্বুলেন্সে রেখে ঢাকা পাঠিয়ে তারপর আমি খেলতে আসছি জবান দেওয়ার জন্য। সেই জবানটুকু আজকে আমি রক্ষা করতে পেরেছি। আশা করছি সামনে আমি সবার সামনে বলতে চাই, এই সারা বাংলার যিনি মানবতার ফেরিওয়ালা এই সুমন ভাই আবারও কসবার মাটিতে ইনশাল্লাহ যাবে। এই ওয়াদা আমাদের সুমন ভাই করবে ইনশাল্লাহ। আমরা করবো সবাই ওনাকে চাই কি চাই না? আবার জোরে বলেন। আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি এবং এই মাদক মুক্ত খেলাধুলাকে সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুমন ভাইয়ের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।